নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা তো জানেন আমি বাপের বাড়ি চলে এসেছি। আর এই যে বাপের বাড়িতে আসার পরে প্রথম সকাল এটা। আর গতকাল এসে আর কিন্তু ভিডিও করতে পারিনি, মানে খুব কষ্ট হয়ে গেছিলো, সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো এখানে আসার পরে প্রথম দিন, তো আজকে সারা দিন কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি শুরুতেই বৌদির খবর দেব। তো আমার বৌদি কিন্তু এখন ঠিক আছে, আর অপারেশন খুব ভালোভাবেই হয়ে গেছে। কিন্তু বৌদি তো এখন বাড়িতে নেই, বৌদি আছে কলকাতাতেই আছে, আর আমরা আছি এখন গ্রামে। আর এখন হচ্ছে সকালে ঘুম থেকে উঠলাম, আর মা আর বৌদি দেখুন সারা বাড়ি সারা উঠোন, তারপরে মাটির যে দেওয়ালগুলো আছে সবগুলো কিন্তু গোবর জল দিয়ে দিচ্ছে।
তো তোজো কিন্তু অনেক সকাল সকাল উঠে গেছে, কিন্তু তান কিন্তু এখনও ওঠেনি, তান ঘুমাচ্ছে। আর আমাদের বাড়ির অবস্থা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো রং। তো যাই হোক, বাবা গেছিলো বাজারে, সকালে উঠেই বাবা চা খেতে যায়, আর বাজারে গিয়ে ওখান থেকে কিন্তু চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে। আর এখানে দেখুন আমার এই বৌদি হচ্ছে ডাঁটা কাটছে, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে সেই জন্য। আর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসে নিজে হাতেই কিন্তু কেটে দিচ্ছে। আর আমরা এসেছি সেই জন্য বাবা কিন্তু দু তিন দিন ছুটিও নিয়েছে। আর এখন দেখুন মাছ ধুতে এসেছে।
তো বন্ধুরা, সকাল সকাল এখন রান্না হবে তরুল দিয়ে চিংড়ি মাছ। তো দেখুন বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর শুধু চিংড়ি মাছ আনেনি, দেখুন নিজে হাতে কেটে এই যে ধুয়ে দিচ্ছে। তো এখন রান্না হবে, এটা সকালেই খাওয়া হবে আমাদের।
তো আমরা এখন এসেছি দুপুরের রান্নার জোগাড় করতে।
তো বন্ধুরা চলে এসেছি বাগানে, আর গাঁটি কচু দিয়ে মাছের ঝোল হবে, তো ওই জন্য কচু তুলতে এসেছি বাবা আর আমি। আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ তরুল পুঁইশাক এসব দিয়ে একটা রান্না হয়েছিল, তাই দিয়ে খেয়েছি। আর তো এখন দুপুরে রান্না হবে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল হবে, ওই জন্য বাবা আর আমি বাগানে চলে এসেছি। আর এই যে দেখুন বাবা এখন এই যে কচু তুলছে। এই যে দেখুন কচু। আর একটা ঝাড় তুললে হয়ে যাবে।
এটা দেখি আর লাগবে কচু? ওই কতগুলো তুলে রেখে কি হবে, মানে যখন লাগবে বাগান থেকে তুলে নিতে হবে, এটাই হয়ে যাবে, আর লাগবে না, এতে হয়ে যাবে। চলো কচু তোলা হয়ে গেছে। তো দেখুন এখানে তো কচু তোলা আছে, কচু দিয়ে মাছের ঝোল হবে। আর বৌদি এখন কি কাটছো ওটা?
চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে।
তাহলে ওই যে দুপুরবেলা চাল কুমড়ো চিংড়ি দিয়ে ঘন্ট হবে। তো বৌদি তো চাল কুমড়ো কাটছে, তো একটু কম হয়েছে, ওই জন্য আমরা আবার বাগানে চলে এসেছি। দেখুন ছোট দেখে একটা চাল কুমড়ো নিলাম। তো এই যে দেখুন লাউ তুলে নিয়ে, লাউ না এটা চাল কুমড়ো,
ও মা, এটা আছে তো, একটা লাউ আছে তো,
আরে লাউ না তো, ওটা তো চাল কুমড়ো।
এটা নিয়ে যাও একেবারে।
দাও দাও দাও।
যা তুই দিয়ে দিয়ে যা।
তো বন্ধুরা এখন দেখুন পুকুর পাড়ে চলে এসেছি, আর পুকুরের পাড় দিয়ে এখন যাচ্ছি বাবার কাছে, তার কারণ আমার আগে বাবা চলে এসেছিল এখানে মাছ ধরতে। তো দেখুন বন্ধুরা কচু তো তুলে রেখে এসেছি, কিন্তু কচুর মাছ রেডি ছিল না, ওই জন্য বাবা আর আমি আবার চলে এলাম। তো বাবা এখন এই যে জাল ফেলছে। তো ঠান্ডার সময় তো শীতের সময় মাছ ধরা কিন্তু খুব চাপের, মাছ তো একদম জালে উঠতেই চায় না। তাছাড়া এই যে দেখুন এত মানে জলে অতটা জলে নেমেছে, তো সেটাও হচ্ছে ঠান্ডা লেগে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো দেখা যাক মাছ ওঠে কি না, কিছু না হোক মৌরলা মাছটা হবে, তাই না বাবা? তো এই যে এখন অপেক্ষা করছি, ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য একটুখানি অপেক্ষা করলাম, তারপরে এই যে আবার ক্যামেরাটা অন করলাম। তো দেখা যাক, অপেক্ষায় আছি কি মাছ পড়লো। বাবা আমি এখানে এলাম তো মানে মাছটা প্রায় জাল থেকে বেরিয়ে যাচ্ছিল, অনেক কষ্ট করে কিন্তু ধরা হয়েছে। তো চলো হয়ে গেল।
এটা এটা রেখে না আসলে
হ্যাঁ এটা রেখে এসে আরও কিছু মাছ ধরবে।
হ্যাঁ সরকার নিয়ে আসতে এক পিস ব্যাগ নিয়ে আসতে।
এই তোর পিসেমশাইকে ডাক তো। হ্যাঁ যা, পিসেমশাইকে ডেকে নিয়ে আয়।
তো আমাদের দুপুরের মাছ কিন্তু হয়ে গেছে, তো ওই জন্য বাবাকে বলছিলাম আর জাল ফেলতে হবে না। তো যেহেতু পুকুরের মাছ যখন ইচ্ছা পুকুর থেকেই ধরবো।
তো আমি এখন ঘরে চলে যাচ্ছি, তোজোতানকে স্নান করাতে হবে। তো মা মনে হয় অলরেডি স্নান করিয়ে দিয়েছে, আর বাবা এখন কিছু মৌরলা মাছ ধরবে, তো সেইগুলোই আর কি দুপুরে রান্না হবে। কিন্তু বড় মাছ আর লাগবে না, তো পোনা মাছটা আর কিছু নিতে হবে না আজকে, কারণ এটা দিয়েই হয়ে যাবে। আর ব্যাগের মধ্যে কি মাছ আছে? সব মৌরলা মাছ? ঠিক আছে। বাবা নিয়ে এসছো মাছটা?
বাবা, কত বড় মাছ, কতটা টাকা হবে?
দেড় কেজির মতো হবে বাবা তো বললো,
দেড় কেজি না এক কিলো সাতশো কি আটশো?
জানি না, বুঝতে পারছি না, বাবা বললো দেড় কেজির ওপরে হবে।
দেড় কেজির উপরেই হবে। মাছের খুব।
তো বড় মাছটা ধরার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম, তারপরে কিন্তু বাবা এই মৌরলা মাছগুলো ধরেছে। তো এই মৌরলা মাছগুলোও কিন্তু এখন রান্না হবে। আর বাবা দেখুন নিজে হাতেই কিন্তু মাছটা কেটে দেবে, তো সেই জন্য একটা চামচ নিয়েছে। একটা চামচের সাহায্যে কিন্তু বাবা মাছের আঁশটা আগে ছাড়িয়ে নিচ্ছে। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু ভিডিও করছি আমি আমার নিজেকে দেখাতে পারছি না, তো আর তো আমার ভিডিও করার কেউ নেই, তার কারণ বাবু হচ্ছে দুই মানিককে সামলাচ্ছে, বাবু আর মা, সেই জন্য।
মাছ ধরা, রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর এখন এই যে খেতে বসে গেছি। আর তোজোতান খাচ্ছে ঘরে, মা খাওয়াচ্ছে, আর আমরা এই যে বাইরে বসেছি রোদ্দুরে, উঠোনে বসছি আমরা, এই যে দেখুন উঠোনে বসছি। আর বাবা এই যে সব জল নিয়ে আসছে, খাবার জল। তো এখন রোদ্দুরে বসে এখন দুপুরে খাবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।